ghost fear story, এখানে গল্প নয়, বাস্তবতা তুলে ধরা হয়।
অনেক লাশ আছে যারা কুকুর খেয়ে যায়, কুকুর বিড়ালে শিয়ালে তাদেরকে খেয়ে যায়। আর ওইসব লাশগুলো হঠাৎ করে এটা স্বাভাবিক মানুষ দেখলে আমি মনে করি যে তাদের যদি হার্ট দুর্বল থাকে তাহলে সে জায়গায় মারা যাবে। একটা লাশ নিয়ে যাওয়া আসা করলে আমার সারাদিনে দেখা গেলো 5,000 4,000 সর্বনিম্ন হয়।
Welcome back to our channel. আমাদের আমন্ত্রিত অতিথি উনি হচ্ছে পেশায় মূলত ভ্যান চালক, পাশাপাশি সে লাশ বহনকারী কাজ করে থাকে। মূলত সে গোয়ান। সাংসারিক অভাব, সাংসারিক তাড়নার কারণে সে আজকে এত একটা নিরাপত্তাহীন জীবনের ঝুঁকি নিয়ে কাজগুলো করে থাকে। তো এগুলো হচ্ছে উনি যে কথাগুলো বলবে, এই কথাগুলো হচ্ছে তার জীবনে ঘটে যাওয়া সবগুলো বাস্তব ঘটনা। তো আমরাই তার মুখ থেকে শুনবো। ভাই, আপনি এই কাজগুলো কেন করেন?
আমি আসলে এতটা সাজা গোছায় বলতে পারি না, যেহেতু গ্রামের ছেলে। আমি হচ্ছে স্বাভাবিকভাবে ভ্যান চালাইলে 200-300 টাকা ইনকাম হয়, কিন্তু দেশের যে অবস্থা, আমার সংসার অনেক বড়, বউ ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা নিয়ে মা বাবা নিয়ে থাকাটাই চাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে কারণে পেটের দায়ে আমি লাশ বহন করি। তো আমি প্রায় 10 বছরের মতো এই কাজগুলো করে থাকি।
হ্যাঁ, 10 বছর
হ্যাঁ, 10 বছর। এবং আমার সঙ্গে আমার এক হেল্পারও আছেন।
ও
তো আমরা দুজনে মিলে প্রতিনিয়ত প্রায় লাশ ই করে।
এই কাজগুলো করে থাকেন।
হ্যাঁ, তো কিছু কারণের জন্য আমার হেল্পারও কিছুদিন আসছে না, তো এগুলো আপনাদেরকে বলবো।
যাই হোক, আমরা কথার ভিতরে একটা কথা বলতে ভুলে গেলাম, কিছু প্রাইভেসির কারণে আমরা তাকে দেখাতে পারলাম না, যে কারণে তার ফেসটা আপনারা দেখতে পাচ্ছেন না। যাই হোক, অনেক কথা বললাম, তার ভিতরে কিন্তু শুনতে পারলাম না ভাই আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি বটিয়াঘাটা থেকে, খুলনা বটিয়াঘাটা থেকে আসছি।
খুলনা বটিয়াঘাটা।
হ্যাঁ, আমি এই লাশগুলো নিয়ে হচ্ছে খুলনা 250 বেড 250 বেড morgue নিয়ে যাই। ওখান থেকে লাশগুলো কেটে ফেড়ে যখন পোস্টমর্টম করে দেয় তখন হচ্ছে ওই লাশগুলো আমি আবার নিকটস্থ থানায়।
হ্যাঁ, মানে এই পোস্টমর্টম গুলো কি আপনি করেন ভাই?
না না, আমি করি না, তো আমি দেখছি। আমি হচ্ছে লাশগুলো বহন করি, আমি লাশ নিয়ে যাই এখান থেকে নিয়ে morgue নিয়ে যাই, morgue থেকে কেটে ফেটে পোস্টমর্টম করার পরে ওইগুলো আমি আবার থানায় জমা দিয়ে পরবর্তীতে যার লাশ তার কাছে পৌঁছে দিই। এটা হচ্ছে আমার কাজ।
এগুলো কি দিনের বেলা করেন নাকি রাত্রিবেলা?
খুলনা এখান থেকে অনেক দূর। দিনেও করি, তবে দিনে কম করা পড়ে।
হ্যাঁ,
আমি দিনে ভ্যান চালাই এবং সন্ধ্যার পরে আর কি এই কাজগুলো করে থাকি।
মানে আপনারা তো আপনার সাথে তো আবার হেল্পার থাকে,
হ্যাঁ, হেল্পার থাকে, হেল্পার মাঝে সাঝে থাকে না, আমি নিজেই নিয়ে যাই।
তাই যান?
হ্যাঁ, একাই যাই।
ভয় করে না ভাই?
ভয় করে না বলা ভুল, কিন্তু পেটের দায়ে ভয়কে তো ই করলে হবে না, কারণ স্বাভাবিকভাবে ভ্যান চালালে 200-500 টাকা ইনকাম হয়। আর একটা লাশ নিয়ে যাওয়া আসা করলে আমার সারাদিনে দেখা গেলো 5,000 4,000 সর্বনিম্ন হয়, উপরে দেখা গেলো 8-10 হাজার টাকাও হয়। যে কারণে পেটের দায়ে আমি এগুলো করে থাকি।
মাসে কেমন লাশ নিতে পারেন আপনি?
15টা, সর্বনিম্ন 10-15টা আমার নেওয়া পড়ে। এগুলো আমি প্রতিনিয়ত করে থাকি আর কি। আমি 1000-এর উপর লাশ বহন করছি এবং এর ভিতরে আমার সাথে ঘটে যাওয়া অনেক কাহিনী আছে। কিছুদিন আগে একটা ঘটনা ঘটছে, একটা কথা বলতে চাচ্ছিলাম না, তারপরে বলতেছি। তো এই কাজগুলো যে করে থাকে, তো আপনারা কম বেশি জানেন যে আমাদেরকে একটু মানে নেশা করতে হয়, কারণ এই জন্য করতে হয়, স্বাভাবিক একটা মানুষ অনেক সময় যে লাশগুলো কেটে ফেটে পচে যায়, অনেক দুর্গন্ধ ছড়ায়, 10 দিন 15 দিন 1 মাস পরে যে লাশগুলো পাওয়া যায়, স্বাভাবিক একটা মানুষ দেখলে ওগুলো সহ্য করতে পারবে না। তো যে কারণে আমাদের একটু নেশা করা লাগে। তো নেশা না করলে দেখা গেল এমন এমন লাশের যে সিন হয় যে ওইগুলো দেখলে আসলে অনেকেই হার্ট অ্যাটাক করে মারা যাবে।
এমন অবস্থা,
হ্যাঁ, এমন অবস্থায় অনেক সময় লাশ হঠাৎ করে উঠে আসে লাশ।
লাশ উঠে।
হ্যাঁ হ্যাঁ, নসিমন এবং ভ্যান দুটোই চালাই। তো আশেপাশে হইলে ভ্যানে করে নিয়ে যায়, আর যখন খুলনায় নিয়ে যাওয়ার পরে তখন নসিমনে নিয়ে যায়।
হ্যাঁ বলেন।
তো 2 মাস 2.5 মাস আগে পাশে একটি গ্রামে মহিলা আত্মহত্যা করছিল।
হ্যাঁ
তো সে হচ্ছে বিবাহিত, মানে ফ্যামিলির সমস্যার কারণে সে আত্মহত্যা করে।
হ্যাঁ
5-6 দিন পরে পাওয়া গেছে, প্রচুর দুর্গন্ধ হয়, গাছের সঙ্গে ঝুলন্ত অবস্থা ছিল, 5-6 দিন পরে পাওয়া গেছে।
হ্যাঁ,
আর উনি যেখানে আত্মহত্যা করছিল ওটা পুরো গ্রাম অঞ্চল, সচরাচর ওখানে যায় না, ওনাদের বাসার পিছনে বড় যে বাগানে উনি আত্মহত্যা করছে। ওনাকে খোঁজাখুঁজি করে পাওয়া যায় না। পরবর্তীতে যখন দুর্গন্ধ ছড়াইছে এলাকার পাড়া প্রতিবেশী বলাতে পরে থানা থেকে লোক এসে তাদের সে লাশ কি করা হয়েছে এবং সে লাশটা নিয়ে আমি যখন যাচ্ছি বিকালের দিকে
কোথায় যাচ্ছেন?
250 বেড morgue যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মানে মূলত পোস্টমর্টম।
আমি যখন হ্যাঁ পোস্টমর্টম করতে নিয়ে যাচ্ছি, যেহেতু এটা আত্মহত্যা মামলা, আত্মহত্যা কেস, যে কারণে এটা হচ্ছে পোস্টমর্টম করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ
তো পোস্টমর্টমের জন্য নিয়ে গেছি। পোস্টমর্টমে উঠেছিলাম, তখন আমার কেমন যেন একটা লাগলো আর কি।
হ্যাঁ
হ্যাঁ, হয় না, তবে আমার কেমন যেন একটা লাগলো। তারপর আমি নেওয়ার পরে ওটা আমার প্রতিনিয়ত কাজ, তো আমি ওটাকে নিয়ে তার উদ্দেশ্যে মর্গের উদ্দেশ্যে রওনা দিলাম।
হ্যাঁ হ্যাঁ, আপনার সাথে কি হেল্পার ছিল?
পথে যেতে না, ওইদিনকে হেল্পার ছিল না, হ্যাঁ হেল্পার বাসায় গেছিল বাড়িতে।
একাই ছিল? কেমন, এটা কি দিনের ঘটনা রাতের বেলা?
এটা আমি বিকালে রওনা দিয়েছি।
হ্যাঁ,
তো এখান থেকে খুলনা যাইতে 2 ঘন্টা 2.5 ঘন্টা সময় লাগে, যেহেতু নসিমনে।
মানে সেখান থেকে আর কি মৃতদেহ নিচে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, 2-2.5 ঘন্টা লাগে।
হ্যাঁ বলেন।
তো আমি স্বাভাবিকভাবে যাচ্ছি, লাশ শুয়েছিল, লাশ তো শুয়েছিল, আমরা বান্ধিয়েই নিয়ে যাই।
হ্যাঁ
তো সে বান্ধা অবস্থায়, দড়িতে বান্ধা অবস্থায় খুলে গেল কিভাবে জানি না, হঠাৎ করে উঠে গেল। উঠে যাওয়ার পরে আমি যখন পিছনে তাকালাম,
হ্যাঁ, মানে আপনার গাড়ির উপরে
হ্যাঁ আমার ভ্যানের উপরেই শুয়েছিল সে, নসিমনের উপরে তার দেহ মৃতদেহ বান্ধা ছিল।
হ্যাঁ,
হঠাৎ করে সে ঘুম থেকে যেভাবে উঠে এইভাবে উঠে বসে পড়লো, বসে আমার দিকে তাকালো।
হ্যাঁ
আমার মনে হলো যে পিছনে হয়তো বা কি একটা হচ্ছে।
হ্যাঁ
আর যেহেতু আমি বলছিলাম যে এইসব কাজে একটু নেশা করা লাগে, তো আমি পিছনে তাকিয়ে দেখলাম যে সে লাশটা আসলে শুয়েই ছিল, যেভাবে ছিল দড়িতে বাঁধা সেইভাবে দড়িতে বাঁধা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে অনুমান হচ্ছে।
পরবর্তীতে আমি যখন morgue নিয়ে যাই, লাশ কাটা ফাটা করে খুব বিশ্রী অবস্থা, বহুত লাশ নিয়ে গেছি।
হ্যাঁ,
তবে হ্যাঁ ঘটছে, আমি বলতেছি।
তারপরে আর কোনো ঘটনা ঘটে?
তো সে লাশটা আমি যখন পোস্টমর্টম করার পরে নিয়ে আসতেছি, নিয়ে আসার পরে তখন হচ্ছে রাত 1টা বা 1:30 বাজে।
হ্যাঁ, রাত একটা,
হ্যাঁ, ওই সময় আমি রওনা দিছি।
একাই?
হ্যাঁ, একা রওনা দিছি। আমার কাছে মনে হলো কি যে আমার নসিমনে পুরো হালকা হয়ে গেছে, নসিমনে কেউ নাই। আবার মনে হচ্ছে যে নসিমন কেউ টানে ধরতেছে পিছন থেকে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এরকম একটা আমার কাছে লাগতেছে।
মনে হচ্ছে
হ্যাঁ, এরকম কিছু বেশ কিছু পথ এরকম হচ্ছে এবং বিকট আওয়াজ হচ্ছে আশপাশ থেকে বিকট আওয়াজ আসতেছে, বিড়াল ডাকতেছে।
গ্রামের। হ্যাঁ,
গ্রাম রাস্তা, শহরের রাস্তা এগুলো পার হয়ে আসা লাগবে, তারপরে তো নদী পার হওয়া লাগবে।
হুম, হ্যাঁ,
যাই হোক, আমি যখন আমার কাছে এরকম মনে হচ্ছে যে সে উঠতেছে, বসতেছে, সাউন্ড করছে আমার সামনে, হঠাৎ করে দেখি কালো বিড়াল।
কালো বিড়াল।
হ্যাঁ, কালো বিড়াল আমার পথ আটকাইছে। আমি আমার মতো ভাবে নিরিবিলি চালাই আসতেছি, তো বিড়ালটা আমার পথ আটকায় রাখলো। আমি পরে যখন সে সরে না, ব্রেক করে পরে পাশ দিয়ে আমি চলে আসলাম।
হুম, হ্যাঁ
আসার পরে কিছু পথ যাওয়ার পরে লাশটা হঠাৎ করে নড়াচড়া করলো। নড়াচড়া করার পরে আমি তাকিয়ে দেখলাম আসলে তো না, এটা আমার ভুল ধারণা। তো আমি আবার পথে দাঁড়ালাম, দাঁড়ায় আমি একটু হালকা নেশা করলাম। হ্যাঁ, যেহেতু একা একা রাত্রেবেলা আসতেছি, না ভয় বললে ভুল হবে, ভয় না, আবার ভয় বলতেও পারেন,
হ্যাঁ, ভয় লাগছে। হ্যাঁ, তো আমার তো শুনেই লোক
ভয় বলতেও পারেন। আসলে পেটের দায় করা লাগে তো। আর পরে পরবর্তীতে আমি আবার আমার নসিমন স্টার্ট দিলাম, স্টার্ট দিয়ে আসতেছি। আস্তে আস্তে হঠাৎ করে আমার কিছু পথ আসার পরে ফাঁকা জায়গা, ওখানে আমার নসিমনটা আবার বন্ধ হয়ে গেল।
বন্ধ হয়ে গেল কোনো কারণ ছাড়াই।
হ্যাঁ, নসিমনটা কোনো কারণ ছাড়াই হঠাৎ করে বন্ধ হয়ে গেল। পরবর্তীতে আমি ওখানে আধা ঘন্টা 40 মিনিট হবে
হুম
অনেক গুতোগুতি করলাম, করার পরে ঠিক করলাম।
হুম,
যখন গাড়ি স্টার্ট দিছি তখন পিছন থেকে কে আমাকে যেন ডাকতেছে, বিকট, হ্যাঁ বিকট সাউন্ড দিয়ে ডাকতেছে, যাইস না, দাঁড়া দাঁড়া।
হ্যাঁ, পিছনে তখন আনুমানিক আপনাকে যেতে পারবেন, আপনার নাম মানে
হ্যাঁ, আমার নাম ধরে ডাকতেছে। হ্যাঁ, বলছে যে শ্রীকান্ত, হ্যাঁ বলছে শ্রীকান্ত দা, হ্যাঁ দাঁড়া দাঁড়া, হ্যাঁ আমি আসতেছি।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি পিছনে তাকিয়ে দেখলাম আসলে কেউ না।
কেউ
হ্যাঁ, তারপর আমি এরকম তাকানোর পরে মানে এগুলো কোনো কিছু না দেখার পরে আমি গাড়ি আবার টান দিলাম, আসলাম। আসার পরে ওই লাশটা আসলে আমাকে খুব হয়রানি করেছে।
হ্যাঁ,
করে রাস্তার এই পাশ থেকে ওই পাশ সাদা কাপড় পরা কি যেন চলে গেল। হ্যাঁ হ্যাঁ, সাদা কাপড় পরা, না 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 না, এটা মানুষ না, এটা ওর আত্মা।
মানুষ হবে হয়তো, মানুষের মানুষের মতো লাগে।
হ্যাঁ হ্যাঁ, মানুষের মতনই, কিন্তু রাস্তার এই পাশ থেকে ওই পাশ চলে গেল, ফাঁকা রাস্তা, কিন্তু কিছুই দেখতে পারলাম না। এসব দেখার পরে আমার আমার কাছে মনে হলো যে আজকে হয়তো বা আমার সাথে একটা খারাপ কিছু হতে চলেছে। তারপর আসতেছি, আর বিড়ি একটার পর একটা, হ্যাঁ, বিড়ি একটার পর একটা জ্বালাতে আছি। আর ওই সময় আমার কাছে আর বাড়তি কোনো মাদক ছিল না, কারণ আমরা তো লিমিট অনুযায়ী কাজকাম করি, কারণ আমাদেরকে লাশ বহন করা লাগে, উল্টো পাল্টা যদি কিছু করে থাকি তাহলে দেখা গেল আমাকে অনেক জবাব দিন করা লাগবে, যে কারণে আমার কাছে বাড়তি কোনো মাদক ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা
আমি ওটাতে আমি থানায় এসলাম, রাত তখন 4টা বাজে, 3:30 4টা বাজে, হ্যাঁ 3:30 4টা বাজে, তখন লাশটা বারান্দায় জমা দিয়ে আমি আমার বাড়িতে চলে গেলাম।
চারটা
যে ঘটনাটা বলবো এটা হচ্ছে 6 মাস, 5-6 মাস আগের ঘটনা। তখন পুরো শীতকাল,
শীতকাল,
হ্যাঁ পুরো শীতকাল। তো প্রতিনিয়ত আমি আমার হেল্পার দুজনে লাশ আনতে গেছি। তো যেহেতু শীতকাল ছিল, পথে অনেক কুয়াশা ছিল, কুয়াশা থাকার কারণে আস্তে আস্তে যাওয়া লাগতেছিল বা আস্তে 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 আসা লাগতেছিল।
মানে আপনার সাথে হেল্পার ছিল
হ্যাঁ, আমার সাথে ওই দিনকে হেল্পার ছিল। তো তো এইটা যে লাশ, এই লাশটা হচ্ছে বিষ খেয়েছে।
বৃষ্টি
হ্যাঁ, এটা হচ্ছে একটা ইয়ং মেয়ে, হ্যাঁ, রিলেশন সম্পর্ক করে সেই ছেলের সাথে ঝগড়া হয়, ঝগড়া হওয়ার পরে সে বিষ খেয়ে আত্মহত্যা করে।
মেয়ে,
আর সে বিষ খেয়ে,
এটা হচ্ছে আপনাদের এলাকার ঘটনা।
হ্যাঁ, আমার এলাকা থেকে, আমাদের থানা থেকে আরো প্রায় 20 কিলো 18 কিলো দূরে।
অনেক দূরে, অনেক দূর।
হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে লাশটা নিয়ে আমি ওই লাশটা সংবাদ পাইছি বিকালে।
হ্যাঁ
তো আমি ওইখানে পৌঁছতে পৌঁছতে আমার সন্ধ্যা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
ওখানে অনেক কান্নাকাটি, অনেকই। তো লাশটা,
আপনি হচ্ছে মূলত মেয়েটা বেশি গেছে তাদের বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে পৌঁছেছে, পুরো সন্ধ্যা হয়ে গেছে।
হ্যাঁ,
ওখান থেকে আমি লাশটা নিয়ে আসলাম, বেঁধে সেধে নিয়ে আসলাম। এসে পিছনে ছিল আমার হেল্পার, লাশের পাশে, আর আমি হচ্ছে নসিমন চালাচ্ছিলাম।
এটাও কি রাতের বেলার ঘটনা?
হ্যাঁ, এটা এটা পুরো রাত হয়ে গেছে। তো আমরা এই খুলনা পৌঁছতে পৌঁছতে প্রায় আমাদের ওই দিনকে সময় লাগে 4 থেকে 5 ঘন্টা।
হ্যাঁ,
এত লাশ বয়েছি, মানে ওই লাশটা যত আমাকে ভয় দেখিয়েছে, বা ভয় বলেন আর ই বলেন, ওই লাশটা আমাকে খুব ই করছে, মানে অনেক ধরনের হয়রানি করছে।
আবার আপনারা আবার ভাবতে পারেন লাশে আবার কিসের হয়রানি করে। লাশে অনেক ধরনের অনেক কিছু করে, অনেক সময় অনেক খারাপ আত্মা থাকে। আর যারা এগুলো আত্মহত্যা করে, আপনারা হয়তো জানেন কিনা জানি না, তাদের আত্মাগুলো মাটিতে পড়ে না, তারা গাছে গাছে ঢালে ঢালে এগুলো। ওই লাশটা আমি যখন বহন করতেছি, স্বাভাবিক ছিল সবকিছু।
মূলত মানে
কিছু পথ আসার পরে যেহেতু শীতকাল, হঠাৎ করেই আমার হেল্পারে থাবা মারে। আমার হেল্পার আমাকে বলে যে ভাই আপনি আমাকে থাবা মারলেন কেন?
হ্যাঁ,
আমি আমি বললাম আমি তোকে থাবা মারবো কেন, আমি তো এই রাতে কুয়াশার রাতে গাড়ি চালাচ্ছি আস্তে আস্তে, তো গাড়ি চালানো বাদ দিয়ে তোরে আমি থাবা মারবো কেন? আরে না, রাস্তা পুরো ফাঁকা।
মানে আপনি কোনো লোক
কিছু পথ যাওয়ার পরে আমাকে হঠাৎ করে পিছন দিক থেকে মাথার পরে একটা জোরে ঠাস করে থাবা মারলো। হ্যাঁ, এত জোরে থাবাটা মারলো, আমার প্রায় অনেক সময় ধরে কানে বিকট আওয়াজ করতেছিল এবং আমি আমার দিক হারিয়ে ফেলেছিলাম, যেহেতু আমি একটু নেশা করা ছিলাম, আমি বুঝে উঠতে পারতেছিলাম না। পরে আমি গাড়ি থামায় আমার হেল্পারে ধরে একটু মার দিলাম, চড় থামা লাথি মাতি মারলাম যে হেল্পার আমার সাথে মজা করতেছে, যেহেতু ও নেশা করে হয়তোবা ভুলভাল করতেছে, আমার সাথে মজা করতেছে।
হ্যাঁ
অনেক রাত হয়ে গেছে, আমি ওরা বারবার করে বলতেছি। অবশ্য ও একটু আমার বলতে ভুল হয়ে গেছে, ও একটু গান গাচ্ছিল, হ্যাঁ গান তামাশা করতেছিল, তো আমি ওকে বারণ দিছিলাম, তার মধ্যে এই ঘটনাগুলো ঘটতেছিল।
হ্যাঁ
পরে আমি ওটা মাইর দেওয়ার পরে ও কাঁদতেছে, তো কান্নাকাটি করার পরে পরে আমার বলতেছে বিশ্বাস করেন উস্তাদ, এই কাজ আমি করিনি, হ্যাঁ আপনারা আমি কেন, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ উনি করেনি
তো তারপর আমার মনে কাছে কেমন একটু লাগলো, খটকা লাগলো। আর ও যেভাবে বললো, আর আমি অনেকদিন ধরে আমার সাথে রয়েছে, কিন্তু আমার সাথে এরকম কোনো সময় ব্যবহার করে নাই ও। তারপর আমি একটু ধূমপান করলাম।
হ্যাঁ
ধূমপান করার পরে আমি আবার গাড়ি স্টার্ট দিয়ে চালাচ্ছি, চালাতে চালাতে হঠাৎ করে হেল্পার আবার চিৎকার দিল।
চিৎকার
হ্যাঁ, হেল্পার চিৎকার দিল। কিছু পথ আসার পরে হেল্পার আবার চিৎকার দিয়ে উঠলো, উঠে বললো যে আমার উস্তাদ বাঁচান। আমি বললাম যে কি হয়েছে? তা বলতেছে যে এরকম এই লাশ উঠে আমার এরকম জড়া ধরেছে, লাশ কাপড় দিয়ে বান্ধা, মানে চকলেটের মতো বান্ধা, নাকি চকলেটের মতো মোড়া মোড়া বান্ধা, সেই লাশ উঠে এসে বলে ওকে জড়া ধরেছে।
হুম হুম
তো এ কথা শোনার পরে আমি ভাবছি যে হয়তোবা ও নেশা করে, হ্যাঁ নেশা করে হয়তোবা একটু উল্টো পাল্টা বকতেছে, লাশ কিভাবে উঠে আসবে, লাশ তো পুরো দড়ি দিয়েই বান্ধা।
মজা লাশ উঠতে পারে
হ্যাঁ লাশ ওঠে, হ্যাঁ হ্যাঁ ওঠে। অনেক সময় এই যে আমি কাহিনীগুলো বলতেছি এগুলো আপনার কোনো ই না, আমার জীবন থেকে, হ্যাঁ হ্যাঁ আমি শুধু শুধু হ্যাঁ এত দূরে আসছি, আমার জীবনের অভিজ্ঞতাগুলো আপনাদেরকে বলতেছি আর কি।
বললেন, হ্যাঁ বলেন
আর আপনারা এগুলো যদি বিশ্বাস করেন কিনা জানো না, যারা এই কাজগুলো করে, যারা পোস্টমর্টমে কাজকাম করে বা লাশ যারা বহন করে, সব লাশ তো একরকম না, অনেক সময় অনেক খারাপ লাশ, খারাপ আত্মাগুলো এই ব্যবহারগুলো করে থাকে।
তাদের সাথে এগুলা
মানুষ যেমন সমান না, ওরাও তেমন সমান না, ভালো মন্দ আছে। তো তারপর আমার হেল্পার বললো যে উস্তাদ আমি তাহলে গাড়ি চালাচ্ছি, আপনি পিছনে বসেন। পরে আমি পিছনে বসলাম। বসার পরে সবকিছু ঠিকঠাক আছে, আমার হাতে বিড়ি আছে, আমার হালকা হালকা কেমন যেন লাগতেছে, খটকা লাগতেছে যে কি হতেছে, এত পথ যাচ্ছে, পথও শেষ হচ্ছে না, গাড়িও চালাইতে পারতেছি না, বেশি জোরে চালাইতে পারছি না কুয়াশার কারণে।
ভয় লাগে।
তো
হ্যাঁ,
কিছু পথ যাওয়ার পরে লাশ দেখি যে নাড়াচাড়া করে, হ্যাঁ আমার পাশ দিয়ে নড়তিছে, সমান রাস্তা, ভালো রাস্তা, তারপরে লাশ যখন নড়তিছে, আমি ওই লাশটারে হাত দিয়ে ধরে রাখলাম সাহস করে। ধরে রাখার পরে লাশ আর নড়ে না তখন।
তখন বাধা ছিল
হ্যাঁ লাশ তো বাঁধা ছিল, তারপরে নড়তেছিল লাশটা, রাস্তা সমান রাস্তা, তারপরেও লাশটা নড়তেছিল। পরে আমি লাশটার বুকের উপর হাত রেখে, মানে দুই হাত ধরে, হ্যাঁ ওকে ধরে রাখলাম।
আর কি,
ধরে রাখার হ্যাঁ পরবর্তীতে আমি এইভাবে যাচ্ছি, যেতে যেতে হঠাৎ লাশ দেখি যে ওই সেই লাশ সামনে দেখা যাচ্ছে, সামনের মাঝখানে একেবারে দাঁড়াইছে, মাঝখানে রাস্তা আটকাই দিয়ে লাশটা দাঁড়ায় দিছে।
যেন পড়ে না যায়।
এই চকলেটের মতো যেভাবে মুড়ায় রাখছি আমরা কাপড় দিয়ে, ও সেই কাপড় সহ ও দাঁড়ায় রয়েছে। দাঁড়ায় তো ওটা দেখে আমার হেল্পার বিকট আওয়াজ করে আর কি ও ওখানে হ্যাঁ অজ্ঞান হয়ে গেল, মানে ওখানে শুয়ে পড়লো।
অজ্ঞান হয়ে
শুয়ে পড়ার পরে ও সেন্স হারায় গেল। পরবর্তীতে আমি হ্যাঁ আমি একাই হয়েছি।
তারপরে আপনি একা
পরে আমি, ও আসলে নতুন, এই লাইনে নতুন, ও আমার মতো পেটের দায়ে আসছে।
দেখে ভয় লাগে।
হ্যাঁ ও ওগুলো দেখার পরে আর কি ও অজ্ঞান হয়ে গেল। যাওয়ার পরে আমি ওকে ধরলাম, ধরে ওখানে শোয়ালাম, সামনের দিকে তাকাই দিই কিছু না।
হ্যাঁ,
তবে ওটা আমি লাশ ছিল, লাশটা আমি দেখছি যে রাস্তার মাঝখানে দাঁড়াই ছিল, কিন্তু পরবর্তী
তখন আপনাদের পৌঁছাতে আরো কত সময় বাকি ছিল?
এখনো 1 থেকে 1.5 ঘন্টা।
মানে 1-1.5 ঘন্টা।
হ্যাঁ পথে এরকম একেবারে ঘটনা আমাদের সাথে ঘটতেই আছে, 2টা 3টা বাজতে পারে আনুমানিক। তো
হুম।
তারপর আমি আমার হেল্পারে কিছু সময় ওখানে রাখার পরে ওর জ্ঞান ফেললো। জ্ঞান ফেরার পরে ও আমার সাথে যেতে চাচ্ছে না, বলতেছে যে উস্তাদ আমরা এখানে থেকে যাই আর লাশ এখানে থাক।
আপনার লাশ ওই জায়গা ছিল কোনো?
না ওখানে আসলে আশেপাশে বাড়ি ছিল কিন্তু একটু ভিতরে।
আশেপাশে কোনো বাড়ি
তো আমরা ভাবছি যে এই রাত্রে লাশ আমাদের সাথে এই করতেছে, এখন ওটা আসলে একজনের কাছে নিয়ে গেলে স্বাভাবিক একটা মানুষ দেখলে ভয় পাবে।
ওইভাবে তখন
আমরা নেশা করা তারপরেও আমাদের অবস্থা হ্যাঁ এই, আর স্বাভাবিক একটা মানুষ দেখলে আসলে ভয় পাবে।
হ্যাঁ,
তো আমি আবার মনে খুব জোর নিলাম, জোর নিয়ে আমি আমার
তখন আপনার হেল্পার কি সুস্থ স্বাভাবিক আগে থেকে?
হ্যাঁ স্বাভাবিক, কিন্তু ও খুব ভয় পাইছে, তো ভিতরে বেরিয়েছে, তো আমার সাথে আমার সামনের সিটে বসছে।
একটা লসিমনি যে সিট, হ্যাঁ, পাশে আর লাশের পাশে বসে নাই, আমার সামনে বসে, আমি ওকে সামনে রেখে আমি গাড়ি চালাচ্ছি।
বসে নাই আর
তো এইভাবে চলতে চলতে কিছুবার যাওয়ার পরে
হ্যাঁ
ওই লাশ উঠেছে।
হ্যাঁ,
লাশ একেবারে শোয়া থেকে মানুষ যেভাবে উঠে বসে ওইভাবে উঠে বসে, হ্যাঁ, ওই লাশ ওইভাবে উঠে বসে বলে কি যে এই দাঁড়া, হ্যাঁ এই দাঁড়া, আসতে নে, আস্তে চালা গাড়ি।
কি বলেন? হ্যাঁ, ওরে বাবা, হ্যাঁ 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 হ্যাঁ
আমার একেবারে স্পষ্ট, একেবারে স্পষ্ট মনে আছে আমার যে ওই লাশ শোয়া অবস্থায় দড়িতে যেভাবে বাঁধা, একটা মানুষকে এভাবে বাঁধিয়ে রাখলে জীবিত মানুষকে কোনোভাবে ওঠা সম্ভব না।
হ্যাঁ,
তা ও লাশ উঠে এসে বলে আমাকে যে এই দাঁড়া, আস্তে চালা। পরে আমি এটা তাকিয়ে দেখে তো তখন আমার অবস্থা এত পরিমাণ ইয়ে হয়েছে যে আমি বাসায় বলতে পারবো না, কারণ ওখানে একমাত্র মানে আমি সাহস নিয়েই ছিলাম। তো আমার, হ্যাঁ, তা না হলে ওখান থেকে আসা কোনো ভাবে সম্ভব ছিল না।
জানা
আমি ওটা দেখে আমার হেল্পার তো লাফ দিছে গাড়ি থেকে, আমিও লাফ দিছি, লাফ দিয়ে সোজা দুজনে দৌড়েছি, একটানা সোজা দৌড়েছি দুজনে।
ভয়ানক,
কোন দিক গেছি, কোন বাড়িতে যেয়ে উঠেছি তা আমরা জানি না। পরবর্তীতে একটা বাড়িতে যে ঠেলে উঠলাম দুজনে, উঠার পরে আর শুধু মনে হচ্ছে যে সামনের মাথায় যে ওরা শুধু আছে, ওরা শুধু আমার সামনে দাঁড়ায় আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই বুঝে আমাদেরকে ধরলো আমাদের দুজনে।
ভয়ানক,
হ্যাঁ, তারপর দুজন একটা বাড়িতে পৌঁছালাম। পৌঁছানোর পরে বললাম, তারাও আমাদের কাহিনী শুনে, কথাগুলো শুনে তারাও খুব ভয় পেল। পরবর্তীতে সকালবেলা তখন আমরা যখন বেলা উঠলো, ফজরে আজান দিলে আমরা আবার রওনা দিলাম। এর ভিতর সকালবেলা এসে থানায় এসে পৌঁছালাম। পৌঁছানোর পরে সবকিছু বললাম এবং স্যারেদেরকে বললাম যে স্যার, রাত হলে রাত্রেবেলা আর লাশ আমি বলতে চাই না স্যার, আসলে দেখেন এটা যে জীবনের ঝুঁকি থাকে, জীবন আগে নিচের জীবন, তারপর হচ্ছে, হ্যাঁ, তারপর হচ্ছে অন্য কিছু। তো স্যার আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা আমার লাশ রাত্রে আর বইতে দেবেন।
রাতের বেলা
হ্যাঁ, সেইভাবে তো এখনো আছি।
এখনো তো আর কি করেন, এখন মনে হয় দিনের বেলা।
হ্যাঁ, এখনো এই কাজ করি। হ্যাঁ, এখনো দিনে দিনে যাওয়া আসা করি। যেদিন শুনি যে লাশ দিতে দেরি হবে সেদিন আর রাতে লাশ নিয়ে আসি না, পরের দিন সকালে লাশ নিয়ে আসি, এইভাবেই করি। তো এই ছিল ঘটনা। তো এর ভিতরে অনেক ঘটনাই ঘটেছে, কিন্তু যেগুলো ছোটখাটো ঘটনা হয়তোবা একটু নেশাগ্রস্ত থাকার পরে ওইগুলো আমরা বিশ্বাস করি না, এগুলো হয়ে থাকে আমি জানি।
হ্যাঁ,
আমি এই চাকরিতে ঢোকার সময় আমার অনেকে বলছিল, আমার পরিবার থেকে বারণও দিছিল যে এগুলো হতে পারে বা এগুলো হয়, তুই এই কাজ করিস না, অন্য কাজ কর।
যেগুলো হয়, হ্যাঁ,
কিন্তু আমি দেখলাম যে এটাতেও
পারিবারিক সচ্ছলতা,
অল্প পরিশ্রম, ইনকাম বেশি, যে কারণে আমি পথটা বেছে নিয়েছিলাম।
হ্যাঁ,
আসলে মানে এই পথটা আসলে খুবই খারাপ।
খারাপ, অনেক
অনেক অনেক লাশ আছে যারা দেখা যায় না, যে লাশগুলো মানে এত বিশ্রী অবস্থা থাকে, 10 দিন 15 দিন এক মাস হয়ে যায়, তাদের চোখ নাই, ঠ্যাং নাই, ঠ্যাং আছে তো হাতটা আছে, ঠ্যাং আছে তো হাত নাই, হাত আছে তো পা নাই, পা আছে তো চোখ নাই। হ্যাঁ, বিশ্রী অবস্থা। অনেক লাশ আছে যারা কুকুর খেয়ে যায়, কুকুর বিড়ালে শিয়ালে তাদেরকে খেয়ে যায়। আর ওইসব লাশগুলো হঠাৎ করে এটা স্বাভাবিক মানুষ দেখলে আমি মনে করি যে তাদের যদি হার্ট দুর্বল থাকে তাহলে সে জায়গায় মারা যাবে। এইভাবেও আমরা এখনো লাশ নিয়ে যাওয়া আসা করি। হ্যাঁ, এটা শুধু জীবিকা নির্বাহ করার জন্য। তো এই ছিল আমার জীবনের কাহিনী। তো কাহিনীটা আপনাদের কাছে কেমন কি লাগেছে?
আচ্ছা ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক আপনারাও দেখলেন, মানুষ জীবিকার তাগিদে কত কিছু না করতে পারে, তার জীবন বাজি রেখে অনেক কিছু করতে পারে। জীবনের নিরাপত্তাহীন একটা কাজ, এখানে মূলত কোনো নিরাপত্তা নাই। রাত্রেবেলা যদি সেও কোনোভাবে লাশ হয়ে যায় তাহলেও কিছু করার নাই, যেহেতু এটা তার সাংসারিক সচ্ছলতার কারণে এগুলা করা লাগে।
হ্যাঁ, জীবনে অনেক ঝুঁকি থাকে।
তো এগুলা হচ্ছে তার জীবন থেকে নেওয়া গল্প, বাস্তব ঘটনা। আপনারা সবকিছু শুনলেন। আসলে জীবনের তাগিদেই সে এগুলা করে, তার মুখ থেকে তো শুনলেন যে আসলে যদি সে অন্য কিছু করতে পারতো তাহলে অন্য কিছু করতো। শারীরিক মানে পারিবারিক সচ্ছলতার কারণে আর কি সে পথটা বেছে নেয়। যাই হোক, আপনারাও শুনলেন পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করবেন, পাশে থাকবেন।